আমি আমার যোগ্যতা অনুযায়ী সংসদ উপস্থাপন করব, কিন্তু পাশ করা তো দায়িত্ব আমার না। আপনি দেখবেন আমি আমার সাধ্য অনুযায়ী উপস্থাপন করতে পারছি কি পারছি না, এবং হাদি হত্যার বিচারের জন্য আমি তোলপাড় সৃষ্টি করতে পারছি কি পারিনি। আশা করি ইনশাআল্লাহ এ ব্যাপারে, হাদি হত্যার বিচারের ব্যাপারে ইনশাআল্লাহ আমি সংসদে জোরালো জোরালো ভূমিকা পালন করব, যা ইনশাআল্লাহ আপনারা টের পাবেন ইনশাআল্লাহ।
সম্মানিত ভাই, তাহলে আমি ইনশাআল্লাহ নিশ্চিত হলাম আপনি সংসদে গেলে অবশ্যই
দেখবেন ইনশাআল্লাহ আমি কি করি, ওই জালেমদের চেহারা উন্মোচন করবো ইনশাআল্লাহ। জালেমদের চেহারা আমি ধরে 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 ধরে, আমি তো যেমন তেমন প্লেয়ার না কিন্তু। আর আমার আসলে ব্যাপারটা কি, আমি কিন্তু আমি কারোর মাথা নেই, কারোর পায়ের নিচে আমার মাথা নেই। আমি কারোর সাথে ধরে না যে অমুকের সাথে ধরা আছি, কথা বলতে আমার দুর্বলতা আসবে, এরকম কিন্তু আমি না। আমার বাবাও না, আমার দাদাও না। আমরা কারোর সাথে চুক্তিবদ্ধ রাজনীতি করি না। কাজে আমাদের গলার স্বর অন্যর গলার স্বর এক হবে না। আমরা কারোর সাথে চুক্তি করে ছাড়াও পাই নাই, কারোর সাথে চুক্তি করে দেশেও আসি নাই, কারোর সাথে চুক্তি করে বিদেশেও যাই নাই, কারোর সাথে চুক্তি করে বেরও হই নাই। কথাটা বুঝাতে পারি নাই। কাজে আমাদের গলার স্বর স্পষ্ট কথা আমরা বলতে পারবো ইনশাল্লাহ, কোনো সন্দেহ নেই।